নমস্কার বন্ধুরা, আমি আজকেরও একটা মিনি ব্লগ নিয়ে এলাম। তো আজকের ভিডিওটা দেখলে অনেক শহরের মানুষ, মানে বিশেষ করে গৃহবধূরা অনেক উপকার পাবে আশা করছি এইটুকু। তো অনেকেই মাছ, সত্যিই শহরের মানুষরা মাছ কাটতেই পারে না। তো এইসব এটা দেখতে পাচ্ছেন মাগুর মাছ। তো এইসব মাছ যদি মাছের দোকান থেকে মাছ কেটে আনা হয়, তা সে আর কদিন, একদিন ফ্রিজে রাখবেন, আবার খাবেন। আর এইসব মাছের দাম নিশ্চয়ই আপনাদের অজানা না। তো এই মাছগুলো এতটাই উপকারী মাছ যে মানে অসুস্থ মানুষদের পক্ষে তো ভীষণ ভালো, আর যাই হোক সুস্থ মানুষরাও তো মানে খুব ভালো এগুলো তাদের পক্ষে। তো যাই হোক, প্রত্যেকটা মানুষের পক্ষে, বিশেষ করে শরীরের মানুষের শরীরের পক্ষে এই মাছগুলো ভীষণ উপকার, এটা আমি মনে করি। যাই হোক, তো এই মাছগুলো আমি যখনই যেখানে পাই সেখান থেকে নিয়ে আসি। আর আগেই বলেছিলাম যে মাছের গায়ে এরকমই দেখা যাচ্ছে, সেটা হলো মাছ কিছুদিন আমি ওই যে হাঁড়ির মধ্যে রেখে দিয়েছিলাম, অনেকগুলো মাছ নিয়ে এসেছিলাম একসাথে 2 কেজি। তো আনার পরে রেখে দিয়েছিলাম ছোট্ট হাঁড়ি, তো তার মধ্যে একে অপরের গায়ে কাঁটাগুলো লাগিয়ে এরকম করে দিয়েছে। তো যাই হোক, মাছগুলো, এই মাছটা কাটা খুবই সহজ, খুবই ইজি ব্যাপার। তো আমি যদি এটা আপনাদের দেখিয়ে দিই, সত্যি অনেক মানুষ আশা রাখছি শহরের মানুষ উপকার পাবে। তো আমি আগে কাটাটা দেখিয়ে দিচ্ছি, তারপরে মাছগুলো নিয়ে আমি ওই ভিডিওয় দেখেছি কী করে মাছগুলো আগে মারতে হয়। তো মাছের কাঁটাটা, মানে দুটো কাঁটা খুবই বিষাক্ত কাঁটা, তো কাঁটা দুটো ভাঙতে পারলেই মাছটা কাটা খুবই ইজি। তো যে কটা মাছ আপনি খাবেন, মানে জলে থাকবে, সেগুলো একটা ঝুড়ি দিয়ে তুলবেন, তুলে ঝুড়ির মধ্যে নিয়ে তো ফার্স্ট ওদের ওই যে গায়ের মধ্যে একটু লবণ ছড়িয়ে দিতে হবে। তো আপনারা যদি মানে সে 2 মিনিটের ব্যাপার, আপনি যদি একটু লবণ ছড়িয়ে দেন, তো মাছগুলো যতটাই শক্তিশালী হোক না কেন মাছগুলো সব নিস্তেজ হয়ে যাবে, মানে খুবই খুবই মানে নিস্তেজ হয়ে যাবে, মানে একদম মরার মতো অবস্থা হয়ে যাবে। কিন্তু মরে না, যাই হোক ওরা অনেকক্ষণের জন্যে, মানে কিছুক্ষণের জন্যে ওরা একদম মানে নিস্তেজ হয়ে পড়ে। তারপরে আপনি অনেক সহজেই ওই ছাই দিয়ে ছাড়া, গ্রামের দিকে ছাই দিয়ে তবে এগুলো কাটে, তো এগুলো ছাই ছাড়াও কাটা যায়। মানে ছাই বলতে বোঝেন, ওই যে আপনারা শহরের মানুষ যারা দেখবেন তারা নিশ্চয়ই বুঝবেন না, তাদের জন্য আমি বলছি। ছাই বলতে উনুনে রান্না করে, কাঠ ঘুঁটে দিয়ে যে উনুনে রান্না করা হয়, সেই তার যে মানে পোড়ানোর পরে যে অবস্থাটা থাকে সেটাই বলে ছাই। তো ছাই দিয়ে ধরে একটু কাটা হয়, কিন্তু এইভাবে কাটলে আশা রাখছি যে ছাইটাইও কিছু লাগবে না। তো মাছগুলো একসাথে সব নিয়ে, মানে আপনি যে কটা খাবেন সেই কটা নিয়ে ওই যে লবণ দিয়ে ওই 2 মিনিট বা 5 মিনিট রেখে দিলেন। তারপরে এইভাবে দেখুন দুটো কাঁটা ধরে দুই দিকে দুটো কাঁটা আগে কেটে দিতে পারলেই আপনার মাছ কাটা শেষ, মানে তারপরে শুধু কেটে নিতে হবে। তো আপনার এইভাবে যদি মাছগুলো কেটে খেতে পারেন, সত্যি মানে কি বলবো, এভাবে কেটে খেলে তো আপনার প্রতিদিন একদম টাটকা মাছ খাওয়া হবে। আর কাটতে সত্যি কোনো অসুবিধা হবে না, একদমই অসুবিধা। যারা মাছ দেখে খুবই ভয় পায় তারাও কাটতে পারবে, কোনো প্রবলেম হবে না। যদি ওদের গায়ে 5 মিনিট লবণ দিয়ে রাখা যায় তাহলে মাছগুলো একদম নিস্তেজ হয়ে পড়ে কিছুক্ষণের জন্যে, তখন মাছগুলি খুব সহজেই কাটা সম্ভব হয়ে যায়। যাই হোক, তো এইভাবে মাছটা কেটে নিলেন, তাহলে রোজ মাছগুলো নিয়ে এসে মানে একসাথে অনেক মাছ কিনেও আপনি মানে অনেক দিন ধরে আপনারা খেতে পারবেন। তো দেখুন আমি কাটছি, কাটাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কাটাটা কতটা ইজি ব্যাপার, মানে কতটাই ইজি, মাছ কাটাটা কোনো ব্যাপার নয়। যাই হোক, এই মাছ ভীষণ উপকারী একটা মাছ, যা সবার জন্যে প্রত্যেকটা মানুষের শরীরের পক্ষে খুবই উপকারী। তো রোজ যদি আপনি এই মাছের মানে কলা, কাঁচা কলা, পেঁপে আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে একটু ঝোল করেন, করে খান না, তাহলে আমি মনে করি যে মানুষ যতটাই অসুস্থ মনে মনে ভাবে তার থেকে আর মুক্তি পাওয়া যাবে আশা রাখছি। তো যাই হোক, মাছগুলো আমার কাটা হয়ে গেছে দেখুন তো কতটা মাছ। যাই হোক, মাছগুলো কাটা হয়ে গেছে দেখুন, আমি অনেকটাই কেটেছি, কারণ আমাদের এই মাছ সবাই ভীষণ ভালোবাসে, সবাই, আমার দুটো পুচকা পুচকি, আমি, বর, সবাই খেতে ভীষণ ভালোবাসি। তো মাছগুলো একটু বেশি করে কেটেছি। তো এবার মাছগুলো ধুয়ে নেব, ধুয়ে যেমন রান্না করে সেরকম রান্না করতে হবে, যেমন ভাজে। এবার এই মাছটা একটু বেশি পরিমাণে সিদ্ধ লাগে, যে অন্য মাছ ধরুন সবজিগুলো সব ভাজার পরে মানে সব সবজিগুলো হয়ে যাবে, তারপরে যে আপনি মাছটা দিয়ে দেবেন। এ মাছ কিন্তু সেটা না, এ মাছ একটু সিদ্ধ হতে লাগে, তো একটু বেশিক্ষণ সিদ্ধ হতে লাগে। যাই হোক, তো একটু আগে দেবেন সবজিগুলো হাফ, মানে যাই দিয়ে করেন সেটা হাফ হাফই। এটা ফুলকপি দিয়েও রান্না করলে ভীষণ ভালো লাগে। আমি তো ফুলকপি দিয়ে, কারণ আমরা সুস্থ মানুষ আর কী করব, ফুলকপি দিয়ে রান্না করে ভীষণ টেস্ট লাগে। তা ফুলকপি দিয়ে রান্না করতে গেলে আপনার বেশি হচ্ছে কি একটু আদা দিলে ভীষণ ভালো লাগে। আপনার যেটুকু মশলা যা দেওয়া, যেমন তরকারি করে সেরকম তরকারি করলে তারপরে শুধু একটু আদাটা ওতে দিলে তো ভীষণ ভালো লাগবে। আশা রাখছি এইভাবে আমরা খাই। যাই হোক, আপনারা কীভাবে খাবেন সেটা আপনারাই ভালো বুঝবেন, একদিন রান্না করলে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আজকের ফুলকপি দিয়ে মাছ আলু তরকারি করব। তো এবার ফুলকপিগুলো যেহেতু ভাপিয়ে নেওয়া হয়েছে, তো আপনার ভাপে মানে সামান্য, এবার ফুলকপি ভেজে তারপরে মাছগুলো ভাজার পরে আলুটা ফোড়ন টোড়ন দিয়ে যেমন করে তেমন দিয়ে, আর কিন্তু এবারে জল ঢালার সাথে সাথে, তরকারি জল ঢালার সাথে সাথে একটু মানে ফুটবে, সবে ফুট শুরু হবে, কিন্তু মাছগুলো ফেলে দিতে হবে। তো এই মাছগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, একটু বেশি সিদ্ধ করতে হয়। যাই হোক, অন্য অন্য মাছের থেকে, যেমন পোনা মাছ বা কাতলা মাছ, যাই হোক এগুলোর থেকে একটু বেশি সিদ্ধ করতে হয়। যাই হোক, আমি আপনাদের অল্প অল্প করে সব দেখাচ্ছি। এই মাছ এভাবে ভাজতে হয়, ধুয়ে নিয়ে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে, একটু লবণ হলুদ মাখিয়ে তারপরে কড়াই তেল দিয়ে, যেমন তেলটা গরম হয়ে গেলে যেমনই মাছ ভাজে ঠিক একদম সেই রকমই, সেম সেরকমই মাছটা ভাজা। এবার মাছটা আমরা যেহেতু চারজন, তো চারটে মাছ নিয়েছি, মানে একটা করে মাছ প্রায় কোনোটা 3 পিস হয়েছে, কোনোটা 4 পিস হয়েছে। যাই হোক, তো হলুদ দিয়ে, হলুদ লবণ দিয়ে মাখানোটা আপনাদের দেখালাম এটা। আর কড়াই ওই যে মাথাগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো যাই হোক, আমি এটুকু বলবো যে এই যেমন মাছ ভাজে সেরকম ভাজলে হবে। তো যেটুকু দেখালাম আমি এটুকু মনে করব যে প্রত্যেকটা শহরের মানুষ আশা রাখছি এতে নিশ্চয়ই উপকৃত হবে মাছ কিভাবে কাটা হয়। তো এই মাছ কাটাটা সত্যিই বলছি ভীষণ ইজি। আমি যারা এই মাছ খায় বিশেষ করে আমি তাদের কাছে রিকোয়েস্ট করব যে মাছ নিয়ে এসে হাঁড়ির মধ্যে কয়েকদিন করে রেখে দিলে প্রতিদিন যদি একটা করে বা দুটো যাই হোক করে যদি রান্না মানে টাটকা মাছ ফ্রিজের মধ্যে না রেখে যদি টাটকা মাছ রান্না করা হয় তাহলে সত্যি ভীষণ উপকার, ভীষণ উপকারী একটা মাছ। এইভাবে যদি আপনারা খেতে পারেন তো শরীরের পক্ষে ভীষণ উপকার পাবেন। আমরা তো প্রায়ই খাই এই মাছ, আর ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলছে এই মাছ এতটাই উপকার, তো আমি এই মাছ দেখলে যেখানে দেখব সেখান থেকেই নিয়ে আসি, যাই হোক যত দাম হোক। তো এই মাছ খাওয়া পরে আবার আমি একবার পেয়েছিলাম, তো 2 কেজি মাছ আবার নিয়ে এসেছি। তো যাই হোক আবারও 2 কেজি মাছ নিয়ে এলাম। তো মাছটা সত্যি আমার ভীষণ ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক আপনারা পারলে এইভাবে খাবেন, মাছটা জাগিয়ে রেখে, মানে জাগিয়ে মানে জলে রেখে। আমার আপনাদের সাথে শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য, যারা অসুস্থ মানুষ তারা মাছের দোকান থেকে মাছ না কেটে মাছ অনেকটাই নিয়ে এসে যদি হাঁড়ির মধ্যে জল দিয়ে রেখে যদি প্রতিদিন একটা করে মাছ মানে কেটে ঘরে খায় তাহলে ভীষণ উপকার পাবে, এটুকু আমি বলতে পারি। কারণ গ্রামে আমার বাপের বাড়ি ছিল, তো বাপের বাড়ি যাই হোক ছিল বলা ভুল হচ্ছে, গ্রামে আমার বাপের বাড়ি। তো সেখানে আমাদের যখন পুকুর ছিঁচত তখন বলছি না মানে 25-30টার মতো এই ধরনের মাছ আমরা পেতাম। তো একদম হলুদ হয়ে যেত আর অনেকটাই বড় সাইজ থাকতো, তো ভীষণ আনন্দ করে খেতাম। যাই হোক তো এখানে সব কিছু কিনে খেতে হয় কলকাতায়। যাই হোক আমি মাঝে মাঝে এই মাছ পাই তাই নিয়ে আসি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, এই কামনা করি। Okay bye. চলুন বন্ধুরা, ওকে বাই।